এই দেখো বন্ধুরা, আমার মেয়ে আর ভাস্তি দেখো ঘুমোচ্ছে। এখন বাজে সন্ধ্যা ছটা। আর এই দিকে দেখো সমস্ত সবজি কাটাকুটি চলছে। আমার বৌমনি এই যে কাটছে, আর আমার মা একটু বাদেই রান্না শুরু করে দেবে, কেননা কালকে হলো শীতলা পুজো, তাই শীতল পান্তা সারাদিন খেতে হয় সন্ধ্যা পর্যন্ত।
পান খেয়েছি,
তো এই যে ঘুম থেকে উঠে পড়েছে বাচ্চা কাচ্চাগুলো।
দাঁত করেছি, দাঁত করেছি। আমার বন্ধু বোনের বাজা হিস্টাটা কোকা হিস্টাটা টোকা কানে কানে বর্ধমানে লুচি ওই বলো ওই ওই বেশি।
শুরু হয়ে গেছে দেখো, পটলের রসা হচ্ছে, ডালের বড়া করবে, শীতল পান্তা হবে কালকে, দই নিয়ে আসবে, সর্ষে সর্ষেটা দিয়ে দিচ্ছে, আর এদিকে হচ্ছে ভাত ফুটছে।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো শীতলা পূজা। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন পায়ে দিয়ে দিব আলতা, এই যে পরে নিলাম। এখন বৌমনি কিন্তু
এখন যাচ্ছি শীতলা পুজোতে, এই যে বৌমনি রেডি হয়ে গেছে, আমিও। চলো দেখা হচ্ছে। এই যে আসি রেডি হয়ে গেছে, যাচ্ছে এখন।
ঘুম পাইছে।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা। কত? এটা দশ টাকা না? ও তিরিশ টাকা, সত্তর টাকা দিব গো।
দেখো বন্ধুরা কতটা ভিড় আর ভীষণ লাইন অনেকটা। আর এই যে আগের মাটাকে বাইরে বের করে পুজো টুজো সকলে দিচ্ছে। আর ওই যে মূর্তিটা ভেতরে আছে দেখাচ্ছি, ওই মূর্তিটা নতুন মূর্তিটা পুজো হবে আর কিছুক্ষণ বাদেই। তো এই যে সিঁদুর টিঁদুর আমাদের ছোঁয়ানো হয়ে গেল। এই যে আমাদের যে শীতলা মা, সুন্দর লাগছে।
মেয়ে বলছে যে গোপাল ঠাকুর কিনবে, তো আমার মা তাকে গোপাল ঠাকুর কিনে দিল, ওর দিদুন। এই দেখো গোপাল ঠাকুরটা কতটা মিষ্টি, মাটির কিন্তু ঠাকুরটা। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো যাওয়ার সময় দেখো আরও বেশি লাইন হয়ে গেছে, এই পাশ দিয়ে একদম ওই পাশে ঘিরে রয়েছে মানুষজন। এই দেখো কতটা ভিড় হয়েছে। ভাগ্যিস আমরা একটু আগে এসেছিলাম, তাই পুজোটা ভালো মতো দিয়ে বেরিয়ে যেতে পেরেছি। তো এখন মেয়ে বলছে যে ও নাকি আখের রস খাবে, তো এই যে খেয়ে নিল আখের রস, আর একটা বাবেলসও কিনেছে। তো এখন এই যে টোটোর মধ্যে উঠে গেল, উঠে যাচ্ছি। গিয়ে কিন্তু দই চিড়ে মুড়ি, তারপর এই যে খই গুড় একসাথে খেয়ে নিলাম সকালটা এসে। আর এইদিকে দেখো আমার এক পাশের বাড়ির বোন, ও যাচ্ছে শীতলা মায়ের এই যে কুলো নিয়ে, পুজো টুজো শেষ হলে জলে ভাসিয়ে দেবে। দুপুরের মেনুতে
তো আজকে আমাদের পান্তা ভাত খাওয়া হচ্ছে শীতলা পুজোর উপলক্ষে। কালকে সব রান্না বান্না করে রেখে দেওয়া হয়েছিল, আপনাদের তো দেখালামই কালকে। সরষার তেল ঢালছে বৌমনি, এই আলুটাকে মাখবে। সঙ্গে রয়েছে এই যে ডাল, এটা কি এটা কিসের ডাল গো? মটর ডাল। এই জল দিয়ে রাখা হয়েছিল। সঙ্গে এই যে শুকনো লঙ্কা আর এই যে ডালের বড়া করে রাখা হয়েছিল, কাঁচা লঙ্কা রয়েছে। আর এই টিফিন বাটিতে রয়েছে এই যে চচ্চড়ি সজনে ডাঁটার। আর এইদিকে এই টিফিন বাটিতে কি আছে, এই যে আলু পটলের রসা। এখন এটাকে ভালো করে মাখবো। তো এই যে তার মধ্যে একটু টক দইও দিয়ে দিব। এই যে টক দই দিয়ে দিলাম।
তোমার খাওয়া তো শুরু হয়ে গেছে। সব পাইছো? সর্ষের তেল না দিব
হুম, লাগবে না।
খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এরপর এই যে বাচ্চাগুলো খেলছে, দাদা বাবলস ফুলাবে। আর দেখো পুচকে কি বলে,
বলে গেল।
কেন পড়েই গেল।
পড়েই গেল।
পড়ে গেল। দিদুন ধরো না। পড়ে গেল না। ওয়াও! এবার তুই দেখি।
বোন হাওয়া দিতে আসছে, দেখো, দে হাওয়া দে। শীতলা পূজায় সব ভাসিয়ে ঠান্ডা হয়ে গেল শরীরটা।
দুই হাত দাও। হ্যাঁ, হুম,
আজকে কিনে নিয়ে আসছে তো গোপাল ঠাকুর একটা মাটির, নিয়ে যাবে জন্য।
ভালো করে ধরো।
বলো, কথা বলো,
কেমন আছো?
গয়না পড়েছে ওটা জিজ্ঞাসা করো।
আদর করো। তোমাকে কে দিয়েছে?
তোমাকে কে দিয়েছে?
কথা বলে তো দেখবে স্বপ্নে চলে আসবে। জানো এই গোপাল ঠাকুরের প্রসাদ খেয়ে তুমি আসছো।
ও হয়েছে জয়া।
এই যে কাঁদছে।
আর এদিকে দেখো বাচ্চাটা আমার মেয়ের জুতো নিয়ে ভেগে গেছিলো, তো এই দেখো পড়েই আছে ওর জুতোটা। এবার কি করবে দেখো, ওর জুতো নিয়ে আমার মেয়ের জুতো পরে দৌড়ে পালিয়ে যাবে।
পরো পরো পরো, যাও পরো, পরো তোমার জুতা পরো, তোমারটা পরো। জুতা দাও, জুতা দাও,
আমার মেয়ে খুব কাঁদছিল, ওর জুতা ছিল না বলে, পাচ্ছিল না। এই বম্মার বাড়িতে এসছিল গোপালকে আদর করতে, আর এদিকে ও নিয়ে জুতা চলে গেছিলো। এই হলো মজা।